আসসালামু আলাইকুম। সকালের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদেরকে স্বাগত। সময় বড় কম, ইউনূস বাংলাদেশ ছাড়ছেন জাতিসংঘের মহাসচিব হয়ে। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত প্রতিবেদনটি দেখে আসি। বাংলাদেশের তদারকি সরকার প্রধান ইউনূস শেষ পর্যন্ত জাতিসংঘের মহাসচিব পদে বসতে চলছেন। আর কইন না কর্তা, ঘোড়ায় হাসব, ঘোড়া হাসবে কিনা সেটা পরের বিষয়। তবে ইউনূসকে নিয়ে এরকম একটা খবর তৈরি হয়েছে। বাংলাদেশের প্রথম সারির একটি দৈনিক তাকে নিয়ে একটি খবর প্রকাশ করেছে। তবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে, জাতিসংঘের মহাসচিব পদে ইউনূসের প্রার্থী হওয়ার বিষয়টি গুজব। উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশের বণিক সভাকে বলেছেন, এটা পুরোই রটনা, এই খবরের কোনো ভিত্তি নেই। তবে পররাষ্ট্র মন্ত্রকের একটি সূত্র বলছে, এই বিষয়ে সরকারিভাবে কিছু সিদ্ধান্ত না নেওয়া হলেও আন্তর্জাতিক রাজনীতির সর্বোচ্চ অভিভাবক সংস্থার শীর্ষ পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নিয়ে আলোচনার বিষয়টি নতুন নয়। তার নাম আলোচনায় আসা অস্বাভাবিক নয়। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কার্যালয়ের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বরে। স্বাভাবিক কারণে পরবর্তী মহাসচিব কে হবেন তা নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। এখন পর্যন্ত তিনটি নাম ঘোরাফেরা করছে। সেই তিনটি নাম হল চীনের প্রাক্তন প্রেসিডেন্ট তথা জাতিসংঘের প্রাক্তন মানবাধিকার কমিশনের প্রধান মাইকেল বাসেলেট মাইকেল ব্যাসেলেট, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার director general Rafael Mariano Rafael Mariano Grossi, কোস্টারিকার প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট তথা জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন দপ্তরের সেক্রেটারি জেনারেল রেবেকা গ্রিনস্প্যান। জাতিসংঘের একটি সূত্র উদ্ধৃত করে বাংলাদেশের একটি পত্রিকা জানিয়েছে, তদারকি সরকার প্রধানের নাম সম্ভাব্য মহাসচিবের তালিকায় নাম না থাকলেও গত কয়েক মাস ধরে তাকে নিয়ে নানা কানাঘুষিও শোনা যাচ্ছে। পররাষ্ট্র মন্ত্রকের এক বার্তা জানিয়েছে এক কর্তা জানিয়েছে, এই নিয়ে সরকারি পর্যায়ে কোনো আলোচনা হয়নি। তবে অদূর ভবিষ্যতে এই নিয়ে আলোচনা হবে না সেই সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জাতিসংঘের মহাসচিব পদে নিয়োগ একটি নিয়মের ভিত্তিতে হয়ে থাকে। গুতেরেসের আগে মহাসচিব পদে নিয়োগ করা হয়েছিল এশিয়া থেকে বান কি মুনকে। সেই নিয়ম অনুসারে এবার আফ্রিকা বা লাতিন আমেরিকা থেকে কাউকে নিয়োগ করা হবে। এশিয়া মহাদেশ থেকে এখন পর্যন্ত কারো নাম প্রস্তাব করা হয়নি। এই ধরনের কোনো পদক্ষেপ করা হলে অবশ্যই সরকারি স্তরে এই নিয়ে আলোচনা হবে। তবে সম্প্রতি জাতিসংঘের মহাসচিব জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল তদারকি সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের।
সাক্ষাতে দুয়ের মধ্যে এই নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি। তবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের একাধিক সূত্র বলছে, আন্তর্জাতিক পরিচয় ও গ্রহণযোগ্যতার নিরিখে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের মহাসচিব হওয়াটা খুবই কাঙ্ক্ষিত। তিনি এই ধরনের একটি পদের জন্য অন্যতম যোগ্য ব্যক্তি। মন্ত্রকে জানিয়েছেন, এর আগেও জাতিসংঘের মহাসচিব পদে ডক্টর ইউনূসের নাম নিয়ে আলোচনা হয়েছে। তবে বাংলাদেশের একটি পত্রিকার প্রতিবেদন অনুসারে জাতিসংঘের মহাসচিব পদের তালিকায় ইউনূসের নাম রয়েছে তার এবং আর তার অর্থনীতিবিদ তথা কূটনীতিক খলিলুর রহমান কিন্তু এটা বিষয়ে একটা বিষয়ের বেশ দক্ষ। তিনি জানেন কোথায় বিনিয়োগ করতে পারলে ভালো লাভ হবে। ফলে তিনি তদারকি সরকার প্রধানের হয়ে বিনিয়োগ করবে না, এটা এটা ধরে নেওয়াটা বাল্যখিল্য চিন্তাধারা হয়ে যাবে। গুতেরেসের উত্তরসূরি ইউনূস কিনা সেটা দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।